ওহ যাক, এতক্ষণ পরে সাদেক স্যারের আগমন। যাই হোক, এই ক্লাসে একটু রেস্ট নেওয়া যাবে।
ওকে, সবাই বসো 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 বসো। ডোন্ট চিল্লাচিল্লি, অনলি বি মনোযোগী। আচ্ছা, কালকে নতুন স্টুডেন্ট কে ভর্তি হয়েছো? দাঁড়াও তো। কেন স্যার, আমি তো আজকে নেট করি নাই, কেন দাঁড়াবো স্যার? আরে মারবো না, ভয় নাই, দাঁড়াও, অন্য কারণে দাঁড়াইতে বলছি। বাহ, তোমার টি শার্টটা তো সুন্দর। ধন্যবাদ স্যার, এটা গিফটের জামা স্যার। ও তাই, গিফটের? তা কে গিফট করছে? এটা স্যার আমার বাবার বন্ধু হালিম কাকা দিয়েছে। হালিম কাকা? উনি আবার কে? চিনেন না স্যার? জিহাদ ভাইয়ের আব্বা। Who is Jihad? জিহাদ ভাইকে চিনেন না স্যার? ও তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, খুব ভালো স্টুডেন্ট। ও তাই নাকি? তো জিহাদের বাসা কোথায়? জিহাদ ভাইয়াদের বাসা তো খুলনাতে। ও খুলনাতে, গুড। তো জিহাদের কাছ থেকে পরামর্শ নিবা, সে কিভাবে পড়াশোনা করছে, যার ফলে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এত বড় একটা ইউনিভার্সিটিতে তার চান্স হয়েছে, তার কাছ থেকে পরামর্শ নিবা। সে তো স্যার অনেক টিচারের কাছে প্রাইভেট পড়ে, খুব পড়াশোনা করে, যার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সে চান্স পাইছে। তাই তো তোমরা কি জানো আমিও যে প্রাইভেট পড়াই? শেখো, জিহাদের কাছ থেকে কিছু শিখো কিভাবে পড়াশোনা করতে হয়। স্যার পড়া দিলেন না। পড়া? পড়া তো গতকালেরটাই ভালো করে শিখে আসবা। হ্যাঁ স্যার, গতকালও তো পড়া দেন নাই। কি, গতকাল পড়া দেই নাই? আচ্ছা, তাহলে তার আগের দিন যে পড়াটা দিয়েছি সেই পড়াটা খুব ভালোভাবে শিখে আসবা। স্যার আমি তো সেই দিন স্কুলে আসি নাই স্যার, আমি তো কালকে স্কুলে প্রথম আসছি। ও, আগের দিন তুমি আসো নাই? তাহলে এটা বাকেরের কাছ থেকে শুনে নিবা যে তার আগের দিন কি পড়াটা ছিল। এই বাকের, ওই দিন স্যার কি পড়া দিছে ভালো করে বলো তো, পড়াগুলো কাল ভালোভাবে শিখে আসতে হবে। আরে পড়া স্যার তো কোনোদিন পড়াই দেয় না, তোর পড়া শেখা লাগবে না, স্যার কোনোদিন পড়াই দেয় না, নো টেনশন। কি বলিস এইসব? আমি তো প্রধান শিক্ষকের কাছে বিচার দিব। প্রধান শিক্ষকের কাছে বিচার দিবি? আরে এই স্যারই তো প্রধান শিক্ষক। হ্যাঁ?